মাত্র 140 টাকা আমরা দিচ্ছি।
প্রচুর পরিমাণে আমাদের কাছে ইনহাউস হয়েছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের শীতের আইটেম। আপনার বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, mens, boys, girls সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আশা করি সবাই ভালো আছেন। তবে এখন আমি আপনাদের সামনে যে product টা দেখাবো এটা হচ্ছে আপনার মেন্সের ফুল হাতা t shirt. দেখেন আমার এখানে বিভিন্ন রকমের কালার আছে। তো আমি কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্টের অরিজিনাল একবার ব্র্যান্ডের। এই প্রোডাক্টগুলো অরিজিনাল এক্সপোর্টে। দেখেন এই যে আপনার খুব সুন্দর চমৎকার, দেখেন product একবার একটু দেখেন, এখানে এই জায়গায় রয়েছে, দেখেন এই জায়গায় হাইডেন্সি প্রিন্টটা দেওয়া আছে। এখানে দেখেন খুব সুন্দর এই প্রিন্টগুলো কিন্তু একবার অরিজিনাল হাইডেন্সি প্রিন্ট। এগুলো কিন্তু আপনার অনেক দামি এবং এটা কিন্তু দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এগুলা অনেক হাই রেটে বিক্রি হয়ে থাকে আপনার ইন্টারন্যাশনাল প্রাইসে। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্টের product. এই product টা কিন্তু আমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দেখাই। এই প্রোডাক্টগুলো দেখেন খুব সুন্দর, এগুলো আপনারা কম দামে সেল দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে বলে দিব প্রাইসটা, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখেন। এই যে দেখেন খুব সুন্দর ইউনিক স্টাইলের মধ্যে হাতার ডিজাইনটা দেখেন এবং এটা লুকটা দেখেন, এই জায়গায় খুব সুন্দর কোয়ালিটি। এগুলো আমরা মাত্র সেল দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টই হাই প্রিন্ট থাকবে। এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর চমৎকার, এগুলো কিন্তু আপনার খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দিচ্ছি। এই product টা আমরা মাত্র দিচ্ছি 140 টাকা করে নিতে পারবেন, 140 টাকা পাইকারি দামে, মাত্র 140 টাকা আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো যারা প্রিমিয়াম দামি কোয়ালিটি, যারা ব্র্যান্ডের এই ধরনের ফুল হাতা t shirt খোঁজেন, এই প্রোডাক্টগুলো আপনার M, L, XL তিনটা সাইজ পাবেন, বিভিন্ন রকমের কালার থাকবে। দেখেন এগুলো খুবই সুন্দর। দেখেন এই জায়গায় একটা হাতের টাইপটা দেখেন, এখানে এই ফলো করে দেখেন এই প্রোডাক্টগুলো আনকমন, যথেষ্ট পরিমাণ আনকমন। এগুলো হচ্ছে ব্র্যান্ডের, তো এগুলো কিন্তু বাইরে শিপমেন্ট করার product. এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু একবারে কম দামে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার বানাইতে খরচ হচ্ছে ম্যাক্সিমাম 300 টাকা করে। তো আমরা যেহেতু স্টকে আনছি সেজন্য আপনারা আমাদের কাছ থেকে কম রেটে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, মাত্র কম দামে আমরা সেল দিচ্ছি একবার রিজনেবল প্রাইসের মধ্যে, সবচেয়ে নিম্ন প্রাইসে মাত্র 140 টাকা। সো এই প্রোডাক্টগুলো দেখেন একটা প্যাকেটে থাকে আপনার, এক প্যাকেটে থাকে 2 ডজন করে সর্বনিম্ন। যারা এই যে আমার হাতে দেখেন খুব সুন্দর একটি প্যাকেটে থাকে 2 ডজন সর্বনিম্ন। যারা নিতে চান আপনার এক প্যাকেট নিতে পারেন। এখানে ক্লিয়ার দেখেন এই জায়গায়, এই যে আপনারা খুব সুন্দর এই যে প্রোডাক্টটা দেখেন এই জায়গাটা, এগুলো কিন্তু এক প্যাকেটে 2 ডজন করে থাকে সর্বনিম্ন। যারা নিতে চান এক প্যাকেট নিতে পারবেন সর্বনিম্ন। তো এই প্যাকেটগুলোতে বিভিন্ন কালার এবং সাইজ রেশিও করা থাকে। আমাদের প্রত্যেকটা ভিতরে 1 1 ফলি করা থাকবে এবং সম্পূর্ণ product হচ্ছে গুডস, একবার ইনটেক। সো আপনারা যা নিতে চান এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে, এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মাধ্যমে এই product টা নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন এবং আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্তে কিন্তু এগুলো product পৌঁছে থাকি। তো আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন রকমের আইটেম আছে। সো ভিউয়ার্স, এখানে আজকের মতো এখানে পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।